সাধারণ জ্ঞান ভাই, শিখে রাখি, কত সময় কতভাবে নষ্ট করতেছি, হয়তো আপনার কাজে লাগবে, না লাগলে বাচ্চারারও কাজে লাগবে। টেলিভিশন এর বাংলা শব্দ কি? দূরদর্শন যন্ত্র। কম্পিউটার এর বাংলা শব্দ কি? গণনাকারী যন্ত্র। ঢাকা শহর কে প্রতিষ্ঠা করেন? জোবেদার ইসলাম খান, সুবেদার ইসলাম খান, সরি। কলকাতা শহর কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় পানি ও খাবার ছাড়াই বাঁচতে পারে? উট। ভাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার জন্য একটু কষ্ট করবেন, আমার পেজটি একটু ফলো দিবেন, আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব প্লিজ, সবার কাছে অনুরোধ রইল।